ঝুঁকিপূর্ণভাবেই চলছে পাঠদান, বিল নিয়ে পলাতক ঠিকাদার। 2018 সালের 11 নভেম্বর কার্যাদেশ পেয়ে স্কুল ভবনের কাজ শুরু করে শেষার্স আয়ান এন্টারপ্রাইজ। 2021 সালের 3 জুলাই কাজ শেষ হওয়ার কথা থাকলেও এই বছরেও 24 জুন সর্বশেষ বিল উত্তোলন করে পালিয়ে যায় ঠিকাদার গোলাম মোস্তফা। ঘটনাটি ঘটে ময়মনসিংহ সদরের আকুয়া মোড়লপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। উপজেলা ইঞ্জিনিয়ার বলছেন, ভবনটির 80 থেকে 85 ভাগ কাজ সম্পন্ন হয়েছে, তবে ঠিকাদার বিল উত্তোলন করেছে কাজের চেয়েও বেশি। বর্তমানে নির্মাণাধীন স্কুল ভবনটি রাত হলেই বসে মাদকের আড্ডা। দূর দূরান্ত থেকে মাদকসেবীরা এসে বিভিন্ন নেশাজাতীয় দ্রব্য সেবন করেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক এনামুল কবির জানান, প্রায় 5 বছর যাবৎ নির্মাণ কাজ বন্ধ থাকার কারণে ঝুঁকি নিয়ে পুরনো ভবনেই চলছে পাঠদান। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আরিফুল ইসলাম প্রিন্স বলেন, অভিযোগের প্রেক্ষিতে প্রাথমিক শিক্ষা অফিসার ও উপজেলা প্রকৌশলী স্কুলটি পরিদর্শন করে এসেছেন। আমরা সে অনুযায়ী রিপোর্ট তৈরি করে মন্ত্রণালয়ে পাঠিয়েছি। হিসাব নিকাশ করে ঠিকাদারকে একটি জরিমানা করা হবে। জরিমানা আদায় করে টেন্ডারের মাধ্যমে নতুন কাউকে দিয়ে এই কাজটি দ্রুততম সময়ের মধ্যে শেষ করা হবে।
তাই আমরা সবাই এক সিটে দুই তিনজন, চারজন, পাঁচজন করে বসি। তাই আমাদের অনেক অসুবিধা। স্কুলের নতুন ভবনটি চালু হলে আমরা অনেক ভালোভাবে পড়াশোনা করতে পারতাম।
উপজেলা প্রশাসন থেকে উপজেলা প্রকৌশলী এবং উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসারকে সরেজমিনে পরিদর্শন করার নির্দেশনা দেওয়া হয়েছে। আমরা যৌথ পরিদর্শন করব। তো যেটা ফাইলপত্র বিশ্লেষণ করে যেটা দেখা গেছে, ঠিকাদার প্রায় 2021 সালের পর থেকে উনি পলাতক রয়েছেন। তো পরবর্তীতে আমরা এই উপজেলা প্রকৌশল দপ্তর থেকে যেটা আমরা ফাইলপত্র বিশ্লেষণ করে দেখতে পেয়েছি যে ওখানে যেহেতু সে পলাতক রয়েছে, সরকারি বিধিবিধান অমান্য করে, তার উপর একটা জরিমানা আরোপ করা হয়েছে এবং এটা প্রকৌশল অধিদপ্তরের হেড অফিস থেকে এটা অনুমোদন পাওয়া হয়েছে। এখন ওইটা আমরা উদ্যোগ নিয়েছি যে এটা জরিমানাটা যদি আরোপ হয়, আরোপ হওয়ার পর প্রশাসনিক অনুমোদন পেলে তখন এটাকে নতুনভাবে কাজটা শুরু করা যাবে।
নির্মাণ কাজ 19 সালে শুরু হয়, 20 সালেও কিছু কাজ হয়েছে। এরপরে কাজ হঠাৎ বন্ধ হয়ে যায়। তা আমরা ওই অফিসে খোঁজখবর নিলাম, তারা বলে যে ওই ঠিকাদার উধাও হয়ে গেছে। এখন প্রশ্ন হলো, ঠিকাদার বিল তুলে নিয়েছে অনেক, 79 লক্ষ টাকার কাজ 74 লক্ষ টাকায় ওই ইতিমধ্যে তারা নাকি ওই নিয়ে গিয়েছে, যেটা আমরা প্রচার মাধ্যমে জানতে পারলাম।
এলজিইডি এবং নির্বাহী প্রকৌশলী এবং টিএনওর কাছে আমরা গিয়েছিলাম। তারা আসলে আমাদেরকে বলেছে যে আমরা দেখব এটা, কিন্তু এই পর্যন্ত আমরা এখনো কোনো ফলাফল পাই নাই। আমাদের আসলে প্রয়োজন এই বিদ্যালয়ের নতুন ভবনের অতীব প্রয়োজন।
স্কুলটা যখন চালু হয় তখনও কিছু কিছু মাদক সেবীরা আসতে চায়, তখন আমরা বাধা দিই, পরে তখন চলে যায়। কিন্তু যখন আমরা ছুটি হয়ে চলে যাই তখন অনেকে এখানে স্কুল, অপরিত্যক্ত স্কুলটাতে ই করে, মাদক পান করে। আবার এখানে অনেক সময় তো আশেপাশের বাচ্চারাও দেখে।